শহীদি মরণ দিও আমাকে, রকসতি মরণ দিও না আমায়, বিপদ আপদে নিও না আমায়, এমন মরণ দিও চোখ বুজলেই যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। সবাই বলি আমিন। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহর ঘোষণা যখন মুমিনদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি তাদের ঈমানকে তখন বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমাদের ঘরগুলো থেকে আজকে কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে গিয়েছে, সেই জন্য দেখুন আমাদের ঘরের থেকে রহমত আর বরকত কমে গিয়েছে। খুব ভালো করে খেয়াল করে দেখুন, একটু আপনি আপনার যোগ বিয়োগটা মিলায় দেখুন। আজ থেকে মাত্র 50 বছর আগে রাত যখন 8টা বেজে যেত, আপনার আমার মূর্খ নানি আর দাদিগুলো বাড়ির কাজ কাম সেটে নিয়া এশার নামাজ জামাতে পড়ে সুন্দর করে যায় নামাজ বিছায় আঁচল তুলে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আর রোনাজারি করত। আহারে, ওই ভাঙা ঘর, কুনা ঘর, বেড়া ঘরের মধ্যে রহমত আর বরকত দিয়া ভরপুর থেকে যেত। এখন আমরা সেই ভাঙা ঘরগুলোকে বিল্ডিং বানিয়েছি, মূর্খ নানি দাদিদের শিক্ষিত নাতনিদেরকে শিক্ষিত বানিয়েছি। যেই জায়গাতে যায় নামাজ ছিল, যায় নামাজ সরায় দিয়া সোফা সেট আমদানি করেছি। যে হাতে তসবি ছিল, তসবির পরিবর্তে এখন রিমোট টিপতে টিপতে রিমোটের বাটন খোয়ায় দিয়েছি। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধ্বনি দেয়, আর মুসলমানের ঘর থেকে এখন হিন্দুদের মন্দিরের আওয়াজ বের হয়। কথা বলুন ঠিক কিনা? মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতেই শুধু বেড়ে চলেছি গরু ছাগলের মতো। ইমান ইমান কররে মানুষ, ইমান কি এতই সোজা? মুসলমান হয়ে কেহ কি কোনোদিন বহে শয়তানের বোঝা? জোরে বলুন মারহাবা।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করলেন। কোরআনের প্রথম বাণী, প্রথম হুকুম, প্রথম নির্দেশ, পড়ো, জ্ঞান অর্জন করো, শিক্ষা জাতির মেরুদণ্ড। আল্লাহ তাবারক তাআলা প্রথমেই যে আদেশটা করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। মুসলমানের সন্তানদের স্লোগান হবে, মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো আমি আলিফ লাম আর মিম। জোরে বলুন মারহাবা। মুসলমানের সন্তানের শুরু হবে আলিফ লাম মিম দিয়ে। মুসলমানের সন্তানের শুরু হাট্টিমা টিম টিম, ঘোড়ার ডিম দিয়ে হয় না। আমাদের বাচ্চাগুলো যখন জন্মগ্রহণ করে, জন্মের পর দেখবেন বাচ্চাদেরকে 6টা টিকা দেওয়া লাগে। আপনাদের এলাকায় কি বাচ্চাদেরকে টিকা দেয় বাবা? টিকা কেন্দ্র বহুত দূরে, তারপরে টিকা কেন্দ্রে নিয়ে যায়। ছোট্ট বাচ্চা ইনজেকশনের শিরিষের মধ্যে যখন ঔষধ তোলা দেখে তখন কান্না শুরু করে। বাচ্চার কান্না দেখে কি বাপ মা পালায় নিয়ে চলে যায়? বাচ্চার কান্না দেখে পালায় নিয়ে যায় না। বাচ্চা যদি ছটফট করে, লাফালাফি করে, বরঞ্চ দেখবেন বাপ মা কোলের মধ্যে ঠেসে ধরে নিয়া ওই বাচ্চাকে তখন খুব খেয়াল করে দেখবেন তারা ইনজেকশনকে ফুরায় নেয়। ইনজেকশন ফুরায় নেওয়ার পর বাচ্চার জ্বর আসে, ব্যথা হয়, কান্নাকাটি করে, তারপরে বাকি টিকাগুলো কমপ্লিট করায় নেয়। কেন বন্ধু, একবার কি খেয়াল করে দেখেছেন? এর মূল কারণটা হলো, ছোট্টবেলায় যদি 6টা টিকা দিতে পারেন, আপনার বাচ্চাকে 6টা রোগ আর আক্রমণ করবে। পরেরটুকু আপনারা বলুন, 6টা রোগ আর আক্রমণ করবে? এজন্যই আমরা টিকা দেওয়াই। আমার প্রিয় ভাইরা, অল্প কিছুদিন আগে করোনা এসেছিল। করোনা, সবাই টিকা নিলাম, টিকা দিলাম। না জানি অনেকেই বলেন করোনার টিকা নেওয়া দেওয়ার পর আমাদের অ্যালার্জি বেড়ে গিয়েছে, আমাদের সকলের অ্যালার্জি অনেক চাড় দিয়েছে। যারা বুস্টার ডোজ কমপ্লিট করেছেন সবচেয়ে তাদের উপরে এই প্রভাবগুলো বেশি পড়তে শুরু করেছে। তারপর আমরা করোনার টিকা নিলাম কেন? বলে করোনার টিকা নিলে ইমিউনিটি বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, করোনা আপনাকে ঘায়েল করতে পারবে না। শীতের দিনে শীতের পোশাকগুলো পরে এসেছেন কেন? বলে ঠান্ডার পোশাক পরলে আপনাকে ঠান্ডায় অ্যাটাক করতে পারবে না। সেম কায়দায় আমার দরদের ভাইয়েরা, বৃষ্টির দিনে ছাতা মাথায় দিয়ে যাচ্ছেন কেন? বলে বৃষ্টি পড়বে কিন্তু বৃষ্টি আপনার গায়ে ভরবে না। ওই বৃষ্টির দিনে আপনি রিংকোট নামক একটা পোশাক পাওয়া যায়, খুব চিলচিলা, উপরে পানি পড়লে ছলাক করে চলে যায়, ভিতরে ঢোকে না। ওই রিংকোট বেশি টাকা দিয়ে কিনে বৃষ্টির মধ্যে পড়েছেন কেন? বলে বৃষ্টির মধ্যে থাকবে কিন্তু শরীর তার ভিজবে।
বৃষ্টি থেকে বাঁচানোর জন্য আপনি যদি আপনার সন্তানকে রেইনকোট কিনে দিতে পারেন, ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যদি আপনি আপনার সন্তানকে জ্যাকেট কিনে দিতে পারেন, করোনার থেকে বাঁচানোর জন্য নিজে করোনার টিকা সন্তানকে করোনার টিকা দেওয়ায় নিতে পারেন, 6টা রোগ থেকে নিরাপদ রাখার জন্য ছোট্টবেলাতে 6টা টিকা যদি আপনি আপনার সন্তানকে দেওয়াইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনার আমার সন্তানগুলোকে তেমনিভাবে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? রিংকোট পরলে বৃষ্টি ঢুকবে না, কোরআন সিনাই থাকলে যেটাও জাহান্নামে জ্বলবে। আমার প্রিয় ভাইয়েরা, 6টা টিকা দিলে 6টা রোগ আক্রমণ করবে না। এদেশের ওলামা ইকরাম গবেষণা করে নুরানির 6 বছরের কোর্স আবিষ্কার করেছেন। আল্লাহর কোন বান্দা কোন বান্দি যদি 6 বছর মাত্র 3 বছরের জন্য নুরানি মাদ্রাসায় লেখাপড়া করে, শুধু আরবি পড়ায় না, এরা আরবিও পড়ায়, বাংলাও পড়ায়, ইংরেজিও পড়ায়, অঙ্কও পড়ায়, ইতিহাস পড়ায়, ভূগোল পড়ায়। তার মানে স্কুলের বইগুলো নিয়ে এসে দেখুন, মাদ্রাসার বইয়ের সাথে মিলায়া দেখুন, এখন বাংলা বই স্কুলের যেটা মাদ্রাসার সেটা কোনো পার্থক্য নাই। কিন্তু স্কুলওয়ালা তো শুধু দিনে পড়ায়, মাদ্রাসায় খবর নিয়ে দেখেন ওরা দিনেও পড়ায়। ভাই যারা জানেন না তারা বলবেন না, যারা জানেন একটু হেল্প করেন। স্কুলওয়ালারা শুধু দিনে পড়ায়, মাদ্রাসায় দিনেও পড়ায়। স্কুলওয়ালারা শুধু দুনিয়ারটা পড়ায়, মাদ্রাসাওয়ালারা দুনিয়ারটাও পড়ায়, আখিরাতেরটাও। আমার আল্লাহর কোরআনের ঘোষণা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা বলেন দুনিয়া আখিরাতের উত্তমটা কামনা করো। সুতরাং আমরা যদি খালি মাদ্রাসা নিয়ে পড়ে থাকি, দুনিয়ার শিক্ষা অর্জন করতে না পারি, এটাও হবে জাতির জন্য অভিশাপ। আবার যদি দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি, নামাজ কালামটার জন্য জ্ঞান রাখতে না পারি, হালাল হওয়ার যদি মাসালাগুলো না জানি, এটাও হলো জাতির জন্য অভিশাপ। এই জন্য বাংলাদেশের বড় একজন ওলি হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই তিনি বলে গিয়েছেন, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা দুটাই হলো জাতির জন্য অভিশাপ। বাংলার জমিনে আজকে এই দুটার বেশি বাড়াবাড়ি চলছে। যারা ধর্ম নিয়ে ব্যস্ত শুধুই ধর্ম নিয়ে পড়ে আছে, আর যারা দুনিয়া নিয়ে ব্যস্ত এরা দুনিয়া নিয়েই পড়ে আছে। কিন্তু আল্লাহর ওলি বলে গিয়েছেন, ধর্ম নিয়ে ধর্ম খালি শিক্ষা আর কর্ম খালি শিক্ষা দুইটার যদি একসাথে সমন্বয় না থাকে, এই দুইটা হলো জাতির জন্য অভিশাপ। সুতরাং আজকের প্রত্যেকটা মাদ্রাসায় দুনিয়া এবং আখেরাত দুই লাইনের শিক্ষা দেওয়া হয়। সুবহানাল্লাহ। বাংলাদেশে নতুন করে যতগুলো ছেলে ভালো রেজাল্ট করেছে, এদের প্রত্যেকের জীবন বৃত্তান্ত খুঁজে পাওয়া গিয়েছে, সবার গোড়ার সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে। সুবহানাল্লাহ বলেন।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আগামীকাল আমার মাহফিল নওগাঁ শহরের ভিতরে। এখান থেকে যখন আমি নওগাঁ রওনা করব, কম করে হলেও 50টা রাস্তার মোড় পড়বে সামনে। ডানে একটা গিয়েছে, বামে একটা গিয়েছে। আমি কোথাও যদি রাস্তা ভুল করি, বলুন তো দেখি নওগাঁ কি যেতে পারবো? এখানে আসার সময় কম করে হলো 50টা রাস্তার সামনে পড়েছে। কোথাও যদি ভুল করতাম তাইলে কি আপনাদের এখানে আসতে পারতাম? আমার পত্নী চানের ভাইয়েরা, সুতরাং আমার রাস্তা ঠিক রাখার জন্য রাস্তা চেনা লাগবে, না চিনলেও কারো কাছে শোনা লাগবে। আর সেটাও যদি না পারি, ছোট্ট একটা ডিভাইস বের হয়েছে, নাম হলো মোবাইল ফোন। ডাটা অন করে দিয়ে লোকেশন দিয়ে যখন আমি সার্চ দিয়ে দিব, সোজা রাস্তা দেখাবে, কত ঘন্টার সময় লাগবে, কত কিলোমিটার দূরে, কত দূর আসলো, কত দূর বাকি আছে, আর কয় মিনিট সময় লাগবে, সবগুলো আপনাকে আমাকে দেখাবে। ডানের গ্রামের নাম কি, বামের গ্রামের নাম কি, এটাও পর্যন্ত পরিষ্কার দেখাবে। কতক্ষণ পরে কোন রাস্তার মোড় কোনটা দিয়ে আপনাকে যেতে হবে, এটাও পর্যন্ত পরিষ্কার করে আপনাকে আমাকে দেখাবে। তেমনি আমাদের আদি পিতা বরাব্বা হযরত আদমের বাড়ি ছিল জান্নাতে। ওয়ারিশ সূত্রে আমরা জান্নাতের নাগরিক, জান্নাতের মানুষ। দুনিয়া নামক এই জায়গাতে এসেছি, আবার জান্নাতে যাব। জান্নাতে যেতে লেগে যেন পথ হারায় না যায়, রাস্তা হারিয়ে যেন না যায়, সেই জন্য আমার আল্লাহ তাআলা জীবন বিধান দিলেন, ক্যাটালগ দিলেন, সংবিধান দিলেন, একটা সফটওয়্যার দিয়ে দিলেন, একটা রাস্তা দেখানোর জন্য পথ প্রদর্শক দিয়ে দিলেন। ওই কোরআনুল কারীমটা যদি সিনার মধ্যে নিতে পারেন, কোরআনুল কারীমটা যদি মেমোরির মধ্যে নিতে পারেন, ডাক্তারি করবেন, মাস্টারি করবেন, ইঞ্জিনিয়ারিং করবেন, সংসারী করবেন, আমার ভাইরা জমিনে কাজ বাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যেই জান্নাতে থেকে এসেছিলেন এই কোরআন আপনাকে সেই জান্নাতে আবার পৌঁছায় দিবে। আপনাদের এখান থেকে ট্রেনের স্টেশন কোথায় কাছে? ফুলবাড়িতে যাওয়ার পর গিয়া দেখবেন লাইন দুইটা। বাস চালানো বড় কঠিন, ট্রাক চালানো কঠিন, মোটরসাইকেল চালানো কঠিন, সাইকেল চালানো কঠিন, কিন্তু ট্রেন চালানো বড় সহজ। কারণ ট্রেনের লাইন কয়টা বলুন না? এই দুইটা লাইনের উপরে ট্রেন থাকে। স্টেশনে দাঁড় করাবেন, আবার যখন দরকার স্টার্ট দিয়ে দিবেন, সামনের স্টেশনে গিয়ে আবার দাঁড় করাবেন, আবার স্টার্ট দিয়ে দিবেন। ঘোরাঘুরির কোনো কারবার নাই, লাইন বিছানো আছে। এই লাইন আপনাকে গন্তব্য ঢাকা পর্যন্ত পৌঁছায় দিবে। তেমনি জান্নাতের লাইন বড় সোজা।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের লাইন বড় সোজা, দুইটা লাইন আপনাকে ঠিক রাখতে হবে, একটা কোরআনের লাইন আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতের লাইন। এই দুইটা লাইন যদি কোনো মানুষ ঠিক রাখতে পারে, অটোমেটিকলি হায়াতে জিন্দেগি শেষ করলেই ওই মানুষটা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। আমার প্রাণের ভাইয়ারা, আমাকে যদি বলেন মর্তুজা ভাই এই সুন্দর সুন্দর কথাগুলো কেমন করে বলছেন, কোথার থেকে শিখেছেন, কার কাছে পেয়েছেন? আমি বলবো আমার প্রাণপ্রিয় ওস্তাদ আহমদ শফি সাহেব হাটহাজারী মাদ্রাসায় গিয়ে আমি আমার হজরতের কাছে লেখাপড়া করেছি। আমার হজরতকে যদি বলেন আপনি কই পেয়েছেন, তিনি বলবেন আমি ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় অর্জন করেছি। আমার হজরতকে যদি বলেন তিনি কোথায় পেয়েছেন, তারা বলবে আমার ভাইয়েরা মদিনার বিশ্ববিদ্যালয়ে, তারা বলবে আমরা অর্জন করেছি। তাদেরকে যদি বলেন কই পেয়েছেন, দেখবেন আবু বকর, ওমর অথবা ওসমান, আলীর কথা বলবে, তাদের কাছে পেয়েছি। হযরত আবু বকর, ওমর, ওসমান অথবা আলী, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা পেয়েছি। নবীজিকে যদি বলেন নবী গো কোথায় পেয়েছেন, নবী বলেন আমি 40 বছর চেষ্টা করে যখন শান্তির প্রতিষ্ঠিত করতে পারি নাই, ওই জাবালে নূরে হেরা গুহার ভিতরে বসে বসে গবেষণা করছিলাম, জিবরিল আমিন আমাকে দিয়ে গিয়েছে। জিবরিল আমিনকে যদি বলেন আপনি কই পেয়েছেন, জিবরিল আমিন বলবেন আমাকে আরশে আজিম থেকে নিয়ে নিয়ে এসেছি। আরশে আজিমকে যদি বলেন আপনি কই পেয়েছেন, বলবেন কিতাবুল্লাহ কালামুল্লাহ, যার কিতাব যার বাণী যার কথা সে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে দান করেছে। তার মানে এক মাথার মধ্যে এই পত্নী চান মাদ্রাসার 12 জন হাফেজে কোরআন, আর একটা মাথা ঘুরতে ঘুরতে গিয়া আরশ আজিম পর্যন্ত আমার আল্লাহ পর্যন্ত ঠেকে গিয়েছে। এগুলো জান্নাতের গাড়ি, পথ ভুল তো করতে পারে না। প্রিয় ভাইয়ারা আমার, সেজন্য পরশ পাথরের কাছে যেটা আসে সেটাই দামি হয়ে যায়। এটা এমন একটা পরশ পাথর, আরশ আজিমি ছিল, দাম বেড়ে গেল, ফেরেশতা নিয়ে আসলেন, সর্দার হয়ে গেল। পাথরের পাহাড়ে নাজিল হলো, আলোর পাহাড় হয়ে গেল। রমজান মাসে নাজিল হলো, 11 মাসের সেরা হয়ে গেল। একটি মুবারক রাত্রে নাজিল হলো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে উত্তম হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আজকে এই কোরআনুল কারীম যে কাগজে লেখা হয়েছে, সত্যি করে বলুন তো দেখি, যদি ভিতরে সামান্য ঈমান থাকে আর কোরআনের পৃষ্ঠা যদি জমিনে পড়ে থাকে, কোরআনের কপির উপরে কি কোনো মুসলমান পা দিতে পারে?
প্রাণপ্রিয় ভাইয়েরা, কাগজে লেখার কারণে কাগজের দাম বেড়ে গিয়েছে, ময়লা ঠোয়ার কারণে এই প্লাস্টিকের দাম বেড়ে গিয়েছে, জামা হওয়ার কারণে 26 টাকা গজের কাপড়ের দাম বেড়ে গিয়েছে, শিমলের কাঠ শুধু কোরআন রেখে পরা হয় তার জন্য রেহেল কাঠেরও দাম বেড়ে গিয়েছে। এই বাংলার জমিনে ওই কোরআনওয়ালাদেরকে নিধন যারা করতে চেয়েছিল, আল্লাহর কোরআনের সাথে কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি করার কারণে ওদের 14 গোষ্ঠী বর্তমানে সাফ হয়ে যাচ্ছে, ঠিক কিনা? ওরা চেয়েছিল কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে, এখন কোরআনের আওয়াজ আছে কিন্তু তাদের কোনো আওয়াজ, তাদের আওয়াজ বড় নাপাক আওয়াজ। বাংলার জমিনে কোরআনের মাহফিল করতে গেলে ওদের কাছে বলে পারমিশন নেওয়া লাগবে, যে প্রসাব করে পানি নাই না। আল্লাহর জমিন আল্লাহর কোরআনের কথা বলতে গেলে তার কাছে পারমিশন নেওয়া লাগে, কথা বলুন ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা ধরে না, ধরে না, ধরে না, যখন ধরে তখন আর মনে রাখবেন আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওস্তাদের মার কোন রাত্রে 16 বছর তামাশা দেখিয়ে দেখছে আমার আল্লাহ, শেষে হালকা একটা ঝাঁকুনি দিয়েছে। আহারে, আল্লাহর ওলির কথা মনে পড়ে, কোরআনের পাখিটা বলে গিয়েছিল বাংলার আকাশে কালো অন্ধকার মেঘ জমেছে, যেই মেঘের নিচে 16 বছর আমরা ঢাকা পড়েছিলাম, ঠিক কিনা? তিনি বলে গিয়েছিলেন বেশি বাড়াবাড়ি করিও না, মৌলবাদী মৌলবাদী বলিও না। মৌলবাদী মানে মূলে যারা থাকে তাদেরকে বলে। সুতরাং আমরা গোড়ায় আছে 16 কোটি, আমরা গোড়া থেকে হালকা করে নাড়া দিব, আস্তে করে দিল্লি মামু বাড়ি চলে যাবা, ঠিক কিনা? তেমনি নাড়া না দিতেই মামু বাড়ি চলে গেছে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, পড়লো সামান্য কিছু পানি। কাফেরেরা চিন্তা করলো এই কূপের মধ্যে যদি আমরা বিষ ঢেলে দিতে পারি, মুসলমানরা তৃষ্ণার্ত এই পথ দিয়ে যখন যাবে বিষ মাখা পানিগুলো পান করবে, যুদ্ধ করা লাগবে না, ইসলাম এখানেই নিভে যাবে। কূপের প্রান্তরে যখন মুসলমানেরা গেলেন, আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে জানিয়ে দিলেন, আল্লাহর হাবিব তার জান্নাতি জবান থেকে থুতু যখন ওই কূপের পানিতে ফেলে দিলেন, মুহূর্তের মধ্যে বিষের পানি, শেফার পানি, বরকতের পানি, রোগ মুক্তির পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। আজও সেই কূপ রয়েছে। প্রাণপ্রিয় ভাইয়ারা, 2 নম্বর আর একটা কূপ পাওয়া গেল, সেখানে সামান্য কিছু পানি, এত লোনা মুখে দেওয়াই যায় না। নবীর কাছে সাহাবীরা এসে বললেন, আল্লাহর হাবিব তার জান্নাতি জবান থেকে থুতুগুলো নিয়ে যখন ওই কূপের পানিতে দিলেন, আহারে আজও পর্যন্ত মনে হয় ওই পানির মধ্যে কে যেন মধু মিক্সার করে রেখে দিয়েছে।
সেই লবণাক্ত পানি সুমিষ্ট হয়ে গেল। আজও কূপ দুটো রয়েছে। বদরের প্রান্তরে গেলেন, যেখানে নবীজি আমার তাঁবু টেঙেছিলেন, সেখানে বর্তমানে একটা মসজিদ হয়েছে। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আরিশ। সাহাবা ইকরামকে যুদ্ধের ময়দানে নামিয়ে দিলেন। হাতে দেওয়ার মতন কিছু নাই। কিছু সাহাবীদের হাতের মধ্যে নবী খেজুরের ডাল ধরায়া দিলেন। আমার প্রাণের ভাইয়েরা, কিছু সাহাবী বলে, নবী গো, আমি তরবারি আঘাত করব, এর আগেই দেখি কাফেলের কাল্লা দুখণ্ডিত হয়ে গিয়েছে, তার কারণ কি? নবী আমার বলেন, তোমরা শুধু যুদ্ধ করো নাই, এই বদরের প্রান্তরে মুসলমানদেরকে সাহায্য করার জন্য 3000 মতান্তরে 5000 ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করেছে। সব দিকে কালো কালো পাহাড়, মাঝে মাঝে কিছু দেখবেন সাদা বালুর পাহাড়। এই পাহাড়গুলোকে বলা হয় জাবালে মালাইকা। এই পাহাড়গুলোতে ফেরেশতা অবতরণ করেছিলেন। সেই ফেরেশতাগুলো আজ পর্যন্ত দুনিয়াতে আছে, কিয়ামত পর্যন্ত এরা দুনিয়াতে থাকবে। মুমিনেরা যখন বিপদে পড়বে, আল্লাহর কাছে নামাজ পড়ে যখন সাহায্য প্রার্থনা করবে, আমার আল্লাহ তাআলা এই বদরি ফেরেশতাদের মাধ্যমে আর আজকেও দুনিয়ার মুসলমানকে সাহায্য করবে। আমরা দেখেছি 2024-এর মহান স্বাধীনতায় ওরা যখন ব্রাশ ফায়ার করছিল, আর আমার ভাইয়েরা তখন বুক টান টান করে দিয়েছিল, এদের প্রত্যেকটা ফোঁটা বারুদের আকার ধারণ করে তাদের পতন ঘটিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, একটা লাইন দিয়ে আলো জ্বলে না, একটা লাইন দিয়ে মাথা মাইক কথা বলে না, একটা লাইন দিয়ে ফ্যান ঘোরে না। লাইন দুটি লাগে, নেগেটিভ আর পজিটিভ। সফলতা মেহনত করলে শুধু হয় না, মেহনতের সাথে সাথে একটু নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের দুই ফোঁটা পানিরও দরকার আছে না নাই? আমাদের মেহনত আছে, কিন্তু যায় নামাজে চোখের পানি কমে গিয়েছে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, নবী আলাইহিস সালাম সাহাবা ইকরামদেরকে নামিয়ে দিলেন। হযরত আবু বকর বলেন, নবীজির গায়ে সেদিন সাদা চাদর ছিল। আল্লাহর হাবিব আমাদেরকে নামিয়ে দেওয়ার পরে এমন জোরে সেজদায় চোখের পানিগুলো ছেড়ে দিয়ে রোনাজারি শুরু করেছেন, কান্নাকাটি শুরু করেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ শুরু করেছেন। হযরত আবু বকর বলেন, নবীজির চোখের পানি আর কান্না দেখে আমার মন ডেকে ডেকে বলে, আজকের বদরের প্রান্তরে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করে দিবে। প্রিয় ভাইয়ের আমার, ঘুমসান লড়াই চলছে। ছোট্ট দুইটি বাচ্চা মুআজ আর মুআব্বিজ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবীকে ডাকতে বলেন, চাচা যান, কোনটা আবু জেহেল? ওরা দেখিয়ে দিলেন, ওই যে ঘোড়ার পিঠে চড়ে যে নেতৃত্ব দিচ্ছে এইটা হলো আবু জেহেল। চিল পাখি যেমন আকাশকে সবল দিয়া পানির ভিতরের মাছ তুলে নিয়ে চলে যায়, দেখানো মাত্রই যেন একটা সবল দিয়া আবু জেহেলের বাম পায়ের মধ্যে ডান পায়ের মধ্যে আঘাত করলেন, চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে গেল, জমিনে গড়াগড়ি শুরু করে দিল। আমার ভাইয়েরা, তখনও পর্যন্ত আবু জেহেলের বড় ছেলে ইকরামা ইসলাম গ্রহণ করে নাই। তিনি পিছন দিক থেকে আঘাত করলেন, হযরত মুআজের ডান হাত কেটে গেল, ঝুলে রয়েছে, যুদ্ধ করতে বড় কষ্ট হয়। ডান হাতকে পায়ের নিচে রেখে টান দিলেন, কাটা হাত জমিনে পড়ে গেল, লাফাইতে শুরু করলো। তরবারি বাম হাতে নিয়ে ইসলামের জন্য, দ্বীনের বিজয়ের জন্য তারা যুদ্ধ করেছিলেন। সুবহানাল্লাহ। সেই মুসলমান আজকে কারণে অকারণে ইসলাম থেকে অনেক দূরে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, যুদ্ধ প্রায় শেষের দিকে, নিচু একটা জায়গায় অনেকগুলো লাশ পড়ে আছে। আবু জেহেল দেখে আর কোনো উপায় নাই, ওই মরা লাশগুলোর ভিতরে তার মাথাটাকে ঢুকিয়ে দিয়েছেন আর গাংরায় গংরাইতেছেন, পা দুটো ছটপট ছটপট করে লাফাইতেছেন আর গংরাইতেছেন। এমন মুহূর্তে ওই যে সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে না নাই? তিনি ওই পথ দিয়া যুদ্ধ করে ক্লান্ত হয়ে ঢোকা দিয়া ঢোকা দিয়া কষ্ট করে করে যাচ্ছিলেন। এমন মুহূর্তে দেখে কে যেন পা নড়াইতেছে আর গংরাইতেছে। পা ধরে যখন টান মারছে, মুখের মধ্যে রক্ত মেখে আছে। রক্তগুলো যখন মুখ থেকে সরায়া দেখে, মক্কার কাফেরদের লিডার আবু জেহেল মরা লাশের কাল্লার ভিতরে মাথা ঢুকাইয়া দিয়া আছে। মুখ থেকে রক্তগুলো মুছে দিয়া বলে, লিডার, কালেমাটা পড়ে নাও, জলদি করে কালেমাটা পড়ে নাও, সুযোগ আর নাও আসতে পারে। সে বলে, ও কৃষকের বাচ্চা, তুমি আমারে কালেমা পড়তে বলো, আমি মরার ভয়ে কালেমা পড়বো নাকি আমি কালেমা পড়তাম না? এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, যদি কালেমা না পড়ো তাহলে এবার মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। সে বলতেছে, মরার আগে আমার তো শেষ ইচ্ছাটা তুমি শুনবা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, বলো তোমার কি শেষ ইচ্ছা? সে বলে, আমার গর্দানটাকে উঁচুর দিক থেকে নয়, নিচুর দিক থেকে ঘাড় ঘিসে কেটে নিও, যাতে করে আমার লম্বা গর্দান দেখে কিয়ামতের দিন মানুষেরা বুঝতে পারে এটা কাফেরদের লিডার আবু জেহেলের কাল্লা ছিল। মরতেছে তখনও লিডারই করতেছে, আছে না নাই? 2024-এ আমরা দেখলাম 4 তারিখেও পর্যন্ত তারা লিডারি করেছে, কথা বলুন ঠিক কিনা? 5 তারিখেও তারা লিডারি করেছে, সিলিন্ডার করে নাই। এরা তাদেরই উত্তরসূরি, ওদের লিডার মরতেছে, বলতেছে গর্দানটাকে লম্বা করে কেটো, যাতে করে কিয়ামতের দিন আমার লম্বা গলা দেখে মানুষ চিনতে পারে এটা কাফেরদের লিডার। প্রিয় ভাইয়েরা আমার, তরবারিটা যেমন গলায় লাগালেন, মুহূর্তের মধ্যে কাল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেল।
আমার ভাইয়েরা, ওই কাটা কাল্লাখানা নিয়া নবীর দরবারে যাওয়ার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বহুত কষ্ট শুরু করে দিলেন, কিন্তু কোনো কাম হয় না। হাজার চেষ্টা করে যখন কোনো কাম হয় না, এক পর্যায়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটাকে কোষ থেকে বের করলেন, কানের মধ্যে একটু করে চাপ দিলেন, চাপ দেওয়া মাত্র এপার থেকে ওপার হয়ে গেল। কাছে ছিল খেজুরের পাতাতে পাকানো পাকানো দড়ি, কানের একদিক থেকে ঢুকায় আর একদিকে বের করে নিলেন। আপনাদের এলাকায় কুকুর যদি মারা যায়, এটাকে কি ঘাড়ে করে নিয়ে যায়? বরঞ্চ এটাকে দড়ি লাগায়া ছেঁচড়ায়া ছেঁচড়া নিয়ে যায়। কান তিনি ফাটিয়ে দিয়েছিল, সেদিনই তার কান ছিদ্র করা বরাদ্দ হয়ে গিয়েছিল। কানের মধ্যে দড়ি লাগায়া ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যাচ্ছে, ঠেলা গাড়ির মতন যেন টানতেই হয় না, গড় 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 করে সামনের দিকে গড়তে শুরু করে দিয়েছে। নবীজির সামনে নিয়েছেন। নবী আবু জেহেলের কাল্লা দেখে একটু মুস্কি মুস্কি করে হাসে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ইসলামের সবচেয়ে বড় দুশ্মনকে বিদায় করাইতে পেরেছে, এই আনন্দে নিয়ে তিনিও যেন একটু মুস্কি মুস্কি করে হাসে। ওইদিকে জিবরাইল আমিন পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তিনি যেন আরো মজা করে করে আর একটু হাসে। নবী আমার বলেন, জিবরাইল হাসো কেন? আল্লাহর হাবিবকে জিবরাইল বলেন, নবী গো, সেদিন আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের তালা ফাটিয়ে দিয়েছিল, সেদিনও আমি হেসেছিলাম, আজকেও আমি হাসি, কিন্তু সেদিন আপনারা কেঁদেছিলেন, আপনারা আজকে হাসেন। সেদিনের হাসি আর আজকের হাসি, আজকের তিনজনের হাসির দেখেন কেমন একটা মিল রয়ে গিয়েছে। সুতরাং যারা ইসলামকে শেষ করে দিতে চায়, আলেমদেরকে নিধন করতে চায়, ওদের সেই দিনই নিধনের পতনের সূচনা হয়েছে যেদিন থেকে আলেমদেরকে তারা নির্বিচারে আমার ভাইয়েরা মিথ্যা মামলা দিয়া ফাঁসিতে ঝুলায়া ঝুলায়া রক্তগুলো জমিনে পড়েছে, আর তাদের পতনের সূচনা সেদিন থেকে শুরু হয়েছে, ঠিক কিনা?